তো আজকে আমরা ইংরেজিতে কথা বলা নিয়ে আলোচনা করব। তো আমরা অনেকেই ইংরেজিতে কথা বলতে গেলে ভয়ভীতির সৃষ্টি হয় আমাদের, বা অনেকে ইংরেজি কথা বলতে হলে প্রথমে আমাদেরকে ভাবতে হয় যে এই শব্দটার পর কোন শব্দটা বলবো এবং এরপরে কোন শব্দ বলবো, এবং আপনি যা বলতে চান হয়তোবা আপনি স্পষ্টভাবেই সেটা জানেন, কিন্তু আপনি সেই বাক্যটার মধ্যে কোনো একটা ওয়ার্ডের ইংরেজি জানেন না, তো এই কারণেই কিন্তু আপনি কথাটা বলতে পারেন না। তো আপনাকে ইংরেজিতে চিন্তা করা শিখতে হবে, দ্রুত এবং ফ্লুয়েন্সি বাড়াতে হবে। তো যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে চান তাহলে মাথার ভেতরে আপনাকে অনুবাদ করা বন্ধ করতে হবে। অর্থাৎ মাথার ভেতরে যে এই শব্দটা অর্থ কি, স্টোর স্টোরের বলবো নাকি গ্রোস মার্কেট বলবো, তো এরকম অনেক আমাদের চিন্তা চেতনা থাকে এবং আমরা সাধারণ একটা বাক্যকে জটিল বাক্যে পরিণত করি আমাদের ভুলের জন্য। তো আপনাদেরকে এখন পাঁচটি ধাপ দেখাবো, সেই পাঁচটি ধাপে আপনারা ইংরেজিতে চিন্তা করা শুরু করতে পারেন। তো প্রথম ধাপে রয়েছে যে চারপাশের জিনিসগুলো, অর্থাৎ আপনি যে চারপাশে তাকান, চারপাশে তাকিয়ে দেখেন যে এই শব্দটার ইংরেজি কি আমি জানি নাকি, এই শব্দটার ইংরেজি কি জানি নাকি, অথবা একটি ফোন, একটি দরজা, দরজার ইংরেজি কি, ডোর, বা ধরুন আপনি একটি শার্ট পরে আছেন, যেমন আমি একটি আকাশি রঙের শার্ট পরে আছি, তো এই শার্টটার ইংরেজি কি, ইংরেজিতে যখন আমি বলবো যে আমি কোন শার্ট পরে আছি, তখন আমি কিভাবে এটা বলবো, তো সে তখন কিন্তু আপনাদেরকে এই অভ্যাসটা তৈরি করতে হবে। এগুলো ছোট ছোট যে ওয়ার্ডগুলো রয়েছে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, সেই ওয়ার্ডগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। তাহলে এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন। তো দ্বিতীয় ধাপে আমরা বলবো যে নিজে নিজে কথা বলুন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি তখনই আরেকজনের সাথে স্পষ্টভাবে কথা বলতে পারবেন যখন আপনি নিজে নিজের সাথে কথা বলবেন। তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার কোন জায়গায় ভুলটা রয়েছে। সেই ভুলটা কিন্তু যখন আপনি নিজেই সংশোধন করবেন, তখন অন্যের কাছে যখন আপনি কথাটা বলবেন তখন কিন্তু আপনার আপনি অপমানিত হবেন না এবং আপনার লজ্জাবোধের লজ্জার শিকার হতে হবে না, কারণ আপনি নিজেই নিজের ভুলগুলো সংশোধন করেছেন। যেমন নিজের দিকে আঙুল দেখান এবং নিজের দিকে মজার একটা এক্সপ্রেশন দিন। পাগলামি মনে হতে পারে আপনাদের, কিন্তু এটা কিন্তু পাগলামি না, এটা আসলেই কাজ করে। যা করছেন তা বলুন। যেমন যদি বলি I am making a video, আমি একটি ভিডিও তৈরি করছি। I am going outside, আমি এখন বাইরে যাব। বা I am making coffee, আমি এখন কফি খাবো। স্টেপ থ্রিতে রয়েছে যে ছোট ছোট বাক্য ভাবুন। যেমন স্টার্ট, আমরা যখন মোবাইল ব্যবহার করি, সেখানে কিন্তু ম্যাক্সিমাম আমাদের মোবাইলে কিন্তু ইংরেজি সেটিংয়ে থাকে। তো সেখানে অনেক ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো কিন্তু আমরা জানি না, কিন্তু সেই আইকনগুলোর উপর দিকে আইকনগুলো দেখেই কিন্তু আমরা বুঝি যে সেই ফাংশনটা কি। তো সেক্ষেত্রে কিন্তু সেই ওয়ার্ডগুলো এসে সেই ওয়ার্ডগুলোর অর্থ আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনাকে জটিল করতে হবে না, ইজি করে ভাবুন যে আমি এখন বাইরে যাবো, I go out, হোক বা না হোক এটা গুরুত্বপূর্ণ না, আপনি নিজেকে তুলে ধরতে পারছেন কিনা, অর্থাৎ আপনার যে জড়তা আছে সেই জড়তা জড়তাকে আপনাকে জড়তা থেকে বের হয়ে আসতে হবে। যেমন আপনি এখন দোকানে যাবেন, তাহলে আপনার কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না, সরাসরি বলে দেন গো স্টোর নাও। অর্থাৎ প্রথমে সহজ ভাষায় ভাবুন, পরে ধীরে ধীরে সেই ওয়ার্ডগুলোকে আপনি একটা সুবিন্যাসের মাধ্যমে একটা পরিপূর্ণ সেন্টেন্সে রূপান্তর করুন। এরপর আমরা দেখব যে চতুর্থ যে ধাপটা রয়েছে সেই ধাপে আমরা দেখব যে ছবির সাথে ভাবুন, অনুবাদ নয়। যেমন একটি অ্যাপল এর ছবি একটা দেখালাম, তো এখানে দেখলে আপনার বুঝতে পারবেন যে আপেলকে কিন্তু আমরা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে চিনে থাকি। তো বাংলায় একে আপেল বলে, ইংরেজিতে অ্যাপল বলে, এবং আমরা যদি হিন্দিতে দেখি, হিন্দিতে কিন্তু আপেলকে সেব বলা হয়। আবার যদি স্প্যানিশ ভাষায় দেখি তো সেক্ষেত্রে কিন্তু মানজানা বলা হয়। তো এত কিছু তো আপনার মনে রাখতে হবে না, আমরা শুধু জানতে হবে যে এই আপেলের ইংরেজিটা কি। আপেলের ইংরেজিটা আপনাকে মুখস্থ রাখতে হবে। আপনি বাংলা মুখস্থ, বাংলা ফলের নাম তো আমরা সবাই জানি, কিন্তু ইংরেজি ফলের নামগুলো কিন্তু আমাদের জানাটা কষ্টকর হয়ে যায়, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এভাবে ছবির মাধ্যমে, অর্থাৎ আপনি যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো কল্পনা করে সেই ওয়ার্ডগুলোর ইংরেজি যে ইংরেজি উচ্চারণটা, সেই ইংরেজি উচ্চারণটা আপনাকে মনে রাখতে হবে। পঞ্চম ধাপে রয়েছে শুনুন এবং অনুকরণ করুন। এটা মানে কি? অর্থাৎ আপনি একটা শব্দ শুনবেন, একটা সেন্টেন্স শুনবেন, সেই সেন্টেন্সটাকে পুনরায় আপনি নিজের মতো করে অনুকরণ করবেন। এতে করে কি হয়, এতে করে আপনার যে প্রোনাউন্সিয়েশনটা হয় সেই প্রোনাউন্সিয়েশনটা আপনার স্পষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি যে উচ্চারণটা, ইংরেজি শব্দের উচ্চারণটা, যেমন আপনি যদি একটা অ্যাপলকে, যার ইংরেজি উচ্চারণ অ্যাপল হবে, সেটাকে যদি আপনি আপেল বলেন, এক্ষেত্রে বানান ঠিক থাকলেও কিন্তু আপনার উচ্চারণটা ঠিক হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্ডটা স্পষ্ট হবে না এবং আপনি এতে করে আরও লজ্জার সম্মুখীন হতে পারেন। তো আপনাকে বেশি করে ইংরেজি ফিল্ম দেখতে হবে, বা বিশেষ করে আপনি যদি বিবিসি নিউজ বা ওয়েস্টার্ন নিউজগুলো দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই ইংরেজি উচ্চারণগুলো জানতে পারবেন। বিশেষ করে ব্রিটিশ যে ব্রিটিশ ব্রডকাস্টিং চ্যানেল বা বিবিসি যদি দেখেন তাহলে দেখবেন যে সেখানে খুব স্পষ্টভাবে খুব সুন্দরভাবে ওই সংবাদগুলোকে উপস্থাপন করা হচ্ছে। তো আপনি কিন্তু রেগুলার বিবিসি এফএম বা বিবিসি নিউজ দেখার মাধ্যমে কিন্তু খুব স্পষ্টভাবে আপনার উচ্চারণগুলো সঠিক করতে পারবেন। যেগুলো এবং টোন, রিদম, কোন টোনে কথা বলতে হয়, কখন কোন টোনে কথা বলতে হয়, ফর্মাল টোন বা ইনফর্মাল টোন, সেগুলো আপনাদেরকে জানতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। যে প্রতিদিন অনুসরণ করতে হবে আমাদের, আর কিছুদিনের মধ্যেই কিন্তু ইংরেজি খুব স্বাভাবিক হয়ে যাবে আপনার। তো আরও যদি ইংরেজি সম্পর্কে টিপস বা পেতে চান তাহলে লাইক করুন এবং ফলো করুন।